নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? special rannaghar সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পেয়ারা মাখা। পেয়ারা মাখা খেতে সকলেরই খুব ভালো লাগে, বাড়িতে কম বেশি সকলেই বানিয়ে থাকেন। তো আমি কিভাবে পেয়ারা মাখা বানাচ্ছি আজকে সেই রেসিপি শেয়ার করব। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটি। আমি এখানে দুটো পেয়ারা নিয়েছি, পেয়ারাগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর ছুরির সাহায্যে পেয়ারাটাকে কেটে নেব। পেয়ারাটাকে এভাবে কেটে নিচ্ছি। এবার মাঝখান থেকে ছোট করে টুকরো করে নেব। পেয়ারাটাকে ঠিক এভাবে ছোট করে কেটে নিচ্ছি। তো আপনারা যেরকম পারবেন সাইজ করে নেবেন। দুটো পেয়ারাই আমি এভাবে ছোট করে কেটে নিয়েছি। এরপর একটা পাত্রে তুলে নেব। এরপর পেয়ারার মধ্যে দিয়ে দেব বিট লবণ, অবশ্য নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর দিয়ে দেব অল্প লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দেব চাট মশলা। আর দেব দেড় চামচ পরিমাণ কাসুন্দি। এরপর সমস্তটা পেয়ারার সাথে ভালো করে মেখে নেব। পেয়ারাটার সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে পেয়ারার গায়ে ভালোভাবে লেগে যায়। ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর সার্ভ করে দেখাচ্ছি। আপনারা বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সকলেরই খেতে খুবই ভালো লাগবে। আজকে এই পেয়ারা মাখা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।